বাহ, কাজকর্ম তো সব ঠিকঠাক করতে পারে, হ্যাঁ?
হ্যাঁ ওকে, হ্যাঁ সিসি ক্যামেরা একটা,
সব ওকে না? সিসি ক্যামেরা, আল্লাহ তাআলা ওই যে বলে না, কোন একটা ইন্দ্রিয় কম থাকলে অন্যান্য ইন্দ্রিয় খুব সক্রিয় থাকে আর কি।
হ্যাঁ খুব ফ্যান্সি ক্যামেরা লাগে।
প্রিয় দর্শক, আমি আসছিলাম হলো নাগরপুর। ভাবলাম যে নাগরপুর থেকে আর কি সকালে নাস্তাটা নিয়ে যাই। তো আমি যে হোটেলে আসছি এটা কিন্তু একটা বিশেষত্ব আছে। তো এখানে বড় বড় রুটি বানায় তেল ছাড়া, এটার দাম হলো মাত্র বিশ টাকা। আর এখানে কিন্তু ডাল ভাজি একদম ফ্রি। তাছাড়া যদি আপনি স্পেশালভাবে একটু তেল দিয়ে যদি ভেজে নিতে চান তাহলে ওইটা হলো তিরিশ টাকা, আর ডাল ভাজি ফ্রি। ঠিক আছে, খাবারের মান ভালো, কিন্তু দেখা যাচ্ছে কম টাকায় কিন্তু খাওয়া হয়ে যায়। তো এই হোটেলে আমার একবার খাওয়া হয়েছে আর কি, একটা রুটি খাইছি আর ডাল ভাজি খাইছি। তো আমি ভাবলাম যে তিরিশ টাকা বিল হয়েছে, বিল দিতে গেছি, বলে যে ভাই বিশ টাকাই। এখানে নাকি ডাল ভাজিটা ফ্রি, মানে অনেকটা ওই যে রাজুদার পরোটার দোকান আছে না, ওই রকমই আর কি। যাই হোক, আমি নিব হলো তিরিশ টাকা দামেরটা, যেটা হালকা তেল দিয়ে ভেজে দেয়। তো আপনাদের এই হোটেলের চিত্রটাই এখন আর কি তুলে ধরবো। তো মোটামুটি ভালোই তো চলে না?
রুটি হ্যাঁ, ভালোই চলে। এক নাম্বার সেকেন্ড চাইলের শাইল, রাজি শাইল।
এটা কি না কি কি আছে খাবারের জন্য, কি কি আছে?
হ্যাঁ, মাছ মাংস,
তাই না?
হ্যাঁ, ডিম,
আপনি কি আসতে বললেন?
খাবার করবেন না, আমার বছর চলতে
এই তুললাম। কেমন লাগে তা?
ভালোই লাগে ভাই।
খান নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ ভাই, প্রত্যেক দিন খাই ভাই।
তাই না?
হ্যাঁ সে রুটি খুব মজা রুটি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কেশিয়ারের
বা
না, আমি একদিন খাইছি আর কি, ভালোই লাগছে আর কি।
ভালোবাসা।
এই যে হয়ে গেছে প্রায় রুটিটা।
এই যে রুটি,
হুম, বাহ চমৎকার।
এটা হলো সাদা রুটি, তেল ছাড়া, তেল ছাড়া, হ্যাঁ তেল ছাড়া সাদা রুটি।
সাদা রুটি তেল ছাড়া। হ্যাঁ, বাহ,
এটা হলো বিশ টাকা ভাজি ফ্রি, ডাল ভাজি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নাগরপুর যারা আসেন আসতে পারেন। এটাই যে সবজি বাজার যে আছে না, দেখেন এই যে সবজি বাজার, তো সবজি বাজারের ঠিক পাশে আর কি এই যে এই হোটেলটা। আশা করি আর কি ভালো লাগবে আর কি। হ্যাঁ, ডাল ভাজি ফ্রি, বড় বড় রুটি সাইজের, হ্যাঁ খেতে ভালোই বেশ। আমি একদিন খাইছি আর কি, এর জন্য কিন্তু আসছি।
নয়টার দিকে,
ন কয়টা থেকে কয়টা থেকে শুরু হয়?
নয়টার দিকে হলো ভিড় পড়ে, প্রচুর ভিড় পড়ে।
আচ্ছা, নয়টার দিকে ভিড় পড়ে। আপনার দোকান খুলেন কয়টা?
সকাল ছয়টায়।
সকাল ছয়টায় না?
প্রতি সপ্তাহে দুইবার খিচুড়ি হয়,
কি কি বার?
খিচুড়ি মুরগি গরু সবই হয়।
কি বারে হয় তাই?
খিচুড়ি খিচুড়ি হলে বুধবার সোমবার।
বুধবার সোমবার না? আচ্ছা আচ্ছা। আমার হলো নাকি দুইটা? এর জন্য আর কি এখানে নাকি ভালোই ভিড় হয় আর কি, সময় বাড়ার সাথে সাথে বেশ ভালো ভিড় হয়।
বুঝলে, হ্যাঁ ভালো ভিড় হয়, খাবার মান ভালো, কিন্তু হাসপা যাও যাও
ডাল ভাজি মিক্সটি দেন।
মিশিয়ে দাও, ডাল দিয়ে নিয়ে আলাদা একটু ভর্তা দিও,
আমি আর একটা নিতেছি তো, ওইটা আলাদা পার্সেল, ওইটা শুধু ডাল দিলেই হবে।
ওটা আলাদা পার্সেল
বাদ বলবো।
খাই না
তাই না? ভর্তাও দিয়ে দিলেন, বাহ চমৎকার।
এটা আমার বস।
এটা আপনার বস না? না, আমি আসছিলাম যেদিন সেদিন তো দেখছিলাম আর কি। আচ্ছা আপনি কি না উনি কি কথা শুনে? উনি কথা শুনে নাকি উনি?
জোরে ডাক দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলা থেকে এরকম, মানে মানে সাধারণত যারা কথা বলতে পারে না এর কারণ হলো কি তারা কানে শুনে না, বুঝছেন?
জোরে ডাক দিলে জোরে ডাক দিলে
কিছুটা শোনে না। বাহ, কাজকর্ম তো সব ঠিকঠাক করতে পারে না, সব ওকে না?
সব ওকে। হ্যাঁ, সিসি ক্যামেরা একটা।
সিসি ক্যামেরা, আল্লাহ তাআলা ওই যে বলে না, কোন একটা ইন্দ্রিয় কম থাকলে অন্যান্য ইন্দ্রিয় খুব সক্রিয় থাকে আর কি।
হ্যাঁ, খুব সিসি ক্যামেরা এটা।
এটা আলাদা দেবো। হোটেলের নাম হলো গরিবের হোটেল।
গরিবের হোটেল নাম না?
মানে খুব উন্নত মানের খাবার কিন্তু খুব সস্তা।
গরিবের হোটেল। হ্যাঁ,
নাম হলো বুদ্ধ ভাই।
হয়েছে সব মিলে। এটা এটার ভিতরে ঢুকিয়ে দেন হবে। আচ্ছা আমাকে না বড় একটা পলিথিন দেন, কারণ মাংস নিব তোর সাথে মিক্সড হয়ে যেতে পারে। আর একটা পলি দিয়ে দিন, আর একটা পলি দিলেই হবে আর কি।
ওটাই আলাদা দাও আলিম ভাই।
হ্যাঁ ওগুলো আর একটা দিলেই হবে। তো এখন চলে যাব আমি। তো সকালে নাস্তাটা কিনে নিলাম আর কি।